জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে হাজির হয়েছি দেহ রক্ষার তান্ত্রিক মন্ত্র নিয়ে। এই কাজ করে 10 বার মন্ত্র প্রয়োগ করে বাড়ি থেকে বেরোলে পৃথিবীর কোনো দুষ্ট তান্ত্রিকের ক্ষমতা নাই যে আপনার শরীরে একটি পশম ছেড়ে। সিদ্ধপ্রাপ্ত তান্ত্রিকের ক্ষমতা নাই যে আপনার ক্ষতি করে। এই দেহ রক্ষার মন্ত্র নিয়ে আমি হাজির হয়েছি। এই দেহ রক্ষার মন্ত্র নিয়ে আমি আলোচনা করব। এই মন্ত্র এত শক্তিশালী, এত পাওয়ারফুল যে বাড়ি থেকে অন্য জায়গায় যেতে হলে বাইরের দরজা থেকে পুরুষের আগে ডান পা ফেলতে হয়, আর যদি নারী হয় তো তাদের বা পা ফেলতে হয়, তাহলে শুভ হয়। তারপর প্রথমে ডান পা ফেলে বাড়ি থেকে বের হতে হবে। শুভ একটি কাজে যাচ্ছেন আপনি, হতে পারে তন্ত্রোক্ত ক্রিয়া করতে বা শ্মশান ক্রিয়া করতে, যে কোনো একটা কাজে আপনি বাইরে যাচ্ছেন। আপনি একজন তান্ত্রিক, তান্ত্রিকদের পদে পদে শত্রু, তান্ত্রিকদের পদে পদে শত্রু, প্রতিটা মানুষের পদে পদে শত্রু। কিন্তু এই বিদ্যাটি তান্ত্রিকদের জন্য, যারা ওঝা করিন তান্ত্রিক কবিরাজ, তাদের জন্য। দেখা যাচ্ছে যে আপনি যাচ্ছেন, কারোর ঘাড়ে জিন এসেছে, জিন খেদাতে যাচ্ছে। তো আপনি যার বাড়িতে যাচ্ছেন কাজ করতে, আপনাকে বাধাগ্রস্ত করবে সেই শক্তি, যে শক্তি খেদাতে যাচ্ছেন আপনাকে বাধাগ্রস্ত করবে, আপনি যাতে না যেতে পারেন। এই জন্য আপনি যদি নিজের দেহ বন্ধ করে যান, নিজের দেহ রক্ষা করতে যদি না জানেন, তো আপনার মৃত্যু অবধারিত। নিজের দেহ রক্ষা করার অতি শক্তিশালী তন্ত্র মতে তান্ত্রিক মন্ত্র এটা। তো প্রথমত বাড়ি থেকে বের হওয়ার সময় ডান পাটা আগে ফেলবেন। ডান পা আগে ফেলে তারপর আপনার গুরুর মূর্তি মনে মনে চিন্তা করে তাকে নমস্কার করবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুকে প্রণাম দেবেন। গুরুকে প্রণাম দিয়ে গুরুর মূর্তি মনে মনে চিন্তা করে গুরুকে প্রণাম দিয়ে তারপর সূর্যদেবের জ্যোতিময় মূর্তি দেখে যে মন্ত্র আমি দেব, এই মন্ত্রটা 10 বার জপ করবেন। 10 বার জপ করে বুকে ফু দেবেন, মাথায় তুড়ি দেবেন 10 বার। দেওয়ার পরে দেখেন আপনি চলে যান, যেখানে খুশি সেখানে চলে যান, শত্রুর মধ্যে আপনি চলে যান, কোনো ব্যাপার না। শত্রু আপনার একটি পশমও ছিঁড়তে পারবে না, কোনো প্রকার তন্ত্রোক্ত ক্রিয়া আপনার উপরে খাটাতে পারবে না। এত শক্তিশালী মন্ত্র। তো এই মন্ত্র সম্পর্কে আমি আলোচনা করি।
এই মন্ত্রটি হচ্ছে আত্মসার মহামন্ত্র গুরু দিল মোরে, তাহারে সন্তোষ করিলাম নমস্কারে। রিং এই মহামন্ত্রে পাহাড় চলে যায়, রিং মন্ত্রে দেহের আমার দায় কেটে যায়। রিং মন্ত্র মনে জপি 10 বার। রণে বনে চলে যায় শত্রুর দরবারে, মনে দেখি শত্রু মোর হেট করে মাথা। কাবুর কামাখ্যার হুকুমে কে করে অন্যথা। এই হচ্ছে মন্ত্র। এত শক্তিশালী মন্ত্র, মন্ত্র পাঠ করার সাথে সাথে সর্বশত্রু বিনাশ হয়ে যাবে। এত পাওয়ারফুল মন্ত্র। আবারও বলি আপনাদের বোঝার সুবিধার্থে, আত্মসার মহামন্ত্র গুরু দিল মোরে, তাহারে সন্তোষ করিলাম নমস্কারে। রিং এই মহামন্ত্রে পাহাড় চলে যায়, রিং মন্ত্রে দেহের আমার দায় কেটে যায়। রিং মন্ত্র মনে জপি 10 10 বার। রণে বনে চলে যায় শত্রু দরবার, মরে দেখি শত্রু মোর হেট করে মাথা। কাবুর কামাখ্যার হুকুম কে করে অন্যথা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র বাড়ি থেকে বেরোনোর আগে 10 বার, যে কোনো কাজ করছেন, আপনার আসনে কাজ করছেন, আসনে কাজ করার আগে বুকে 10টা, মাথার উপরে 10টা তুড়ি মেরে হাতে থাবা 10 বার, 10 বার নিজের আসনে থাবা দিয়ে আপনি কাজ করেন। পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো দুষ্ট তান্ত্রিকের ক্ষমতা নাই যে আপনার আসনে বা আপনার কোনো প্রকার অনিষ্ট সাধন করে বা কোনো প্রকার ক্ষতি করে বা কুফুরি কালাম, যত প্রকার ক্রিয়া আছে, কুফুরি কালাম, উল্টা কালাম, নাড়া কালাম, এই বিভিন্ন প্রকার তন্ত্রোক্ত ক্রিয়া যেসব হাবি জাবি যা আছে, কোনো শালার ক্ষমতা নাই যে মন্ত্র ভেদ করে আপনার ক্ষতি করে। দেহ রক্ষার মন্ত্র দিয়ে দিলাম আপনাদের মাঝে। যে সমস্ত ভক্তবৃন্দ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যে কোনো বিষয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01812007822। আবার বলি 01812007822। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিত্তেষণ, স্তম্ভন, সম্ভন সর্বপ্রকার ক্রিয়াকর্মের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি সমাধান করার চেষ্টা করব। সৃষ্টিকর্তা আমার মা, আমার উপাস্য দেবী হচ্ছে আমার মা দক্ষিণা কালী। সেই সমস্ত সমাধান করবে। আমি শুধুমাত্র অচিলা মানুষ, অচিলা, আমি ক্ষুদ্রতম একটি মায়ের ভক্ত। মায়ের সর্বপ্রকার সমস্যার সমাধান করবে। মা বা ঈশ্বর সে হাতে করে কোনো কিছু করে না, ওসিলা দিয়ে করায়। আমি সেই ওসিলা।
আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানতে চান, বুঝতে চান, আমার কমেন্টে জানাবেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অনেক কথাই বলে ফেললাম। জয় মা, জয় মা, মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম। জয় জয় মহাকাল ভৈরব।